আমি কখনো সুবিধাবাদী লোক ছিলাম না যে এই জায়গায় পজিশনে এই ভালো আছে, এর সুবিধা মানে এর সুবিধা গ্রহণ করি কিংবা এর সুবিধা একটু নেই।
রাজনৈতিক দল পরিবর্তন নিয়ে অপু বিশ্বাসকে এবার চরম ধোলাই করলেন পুজাচেরী। আওয়ামী লীগ সাপোর্টেড অপু বিশ্বাস শেখ হাসিনার পতনের পরে নতুন সরকারকে স্বাগতম জানিয়ে সমালোচনার তলানিতে পড়ে গেছেন। নানাজনের নানা মন্তব্যের পরে এবার পূজাচেরীর কটাক্ষের শিকার হয়েছেন অপু বিশ্বাস। পূজার বলা কথার পরে ঠিক এমনটাই মনে করা হচ্ছে। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। মনে প্রাণে আওয়ামী লীগ সাপোর্ট করতেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এমনকি আওয়ামী লীগের হয়ে নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছিলেন এই চিত্রনায়িকা। আওয়ামী লীগের সাফাই গিয়ে নির্বাচনের ব্যালট পেপারের প্রচারণায়ও দেখা গিয়েছিল অপু বিশ্বাসকে। কিন্তু 5 আগস্টে শেখ হাসিনার পতনের পরেই হঠাৎ করে তার ফেসবুকে স্ট্যাটাসগুলি বেশ তোপের মুখে ফেলে দেয় অপু বিশ্বাসকে। শেখ হাসিনার দেশত্যাগের পরে ছাত্র জনতার উপরে রেসপেক্টেড স্ট্যাটাস দেন অপু বিশ্বাস এবং 8 আগস্টে ডাক্তার ইউনূসকে প্রধান উপদেষ্টার চেয়ারে বসানোর পরে অপু বিশ্বাস তার ফেসবুক স্ট্যাটাসে নতুন সরকারকে স্বাগতম জানায়। সরকার বিরোধী আন্দোলনে চুপ থাকার পরে অপু বিশ্বাসের এই স্ট্যাটাসগুলি মানুষের কাছে ভালো সাজার একটা নাটকীয়তা বলেই মনে করে অনেকে। নাম মেনশন না করে বললেও প্রকাশিত এই ইন্টারভিউয়ে পূজাচেরী অপু বিশ্বাসকেই ইঙ্গিত দিয়েছেন বলেই মনে করা হচ্ছে। কেননা পূজার বলা কথাগুলি ঠিক এমনটাই ছিল যে সুবিধাবাদী লোক তিনি নন, ব্যক্তি সুবিধার জন্য নিজের অবস্থান পরিবর্তন করার চিন্তা তার মাথায় আসে না, সত্যের পক্ষে থাকাই তার লক্ষ্য।
যেটা সত্য সেটার পক্ষে থাকা উচিত। আর আমি আসলে সবসময় সত্যের পক্ষে থাকতেই পছন্দ করি।
এর আগেও বুবলির কাছ থেকেও এমনই একটা মন্তব্য দেখা গিয়েছিল। তিনিও বলেছিলেন চলচ্চিত্রে কিছু সুবিধাবাদী লোক রয়েছে যারা নিজেদের ব্যক্তি সুবিধায় রাজনৈতিক দল পরিবর্তন করে। যদিও তিনিও কারো নাম মেনশন করে কথা বলেননি। তবে অপু বিশ্বাসের নামটি একাধিকবার দেখা যাচ্ছে মন্তব্যের ঘরে, যা অপু বিশ্বাসের ব্যক্তি জীবনেও একটা প্রভাব তৈরি করতে পারে।